আমি তো কোরবানি দিব না, সেই জন্য গরুর মাংস ৫ কেজি কিনছি ৭৮০ টাকা কইরা।
যারা অসুস্থ থাকে তাদের তো গরু মাংস খাওয়া ডাক্তারি মানা থাকে।
কুরবানির কারণে দাম একটু বাড়ছে, ৭০ টাকা, ৭৭০, ৮০ এরকম ব্যস্ত আছি আর কি।
সামর্থ্য না থাকায় নিম্নবিত্ত পরিবারের পাশাপাশি মধ্যবিত্ত অনেকেই দিচ্ছেন না পশু কুরবানি। তাই ঈদের আগে ভিড় জমাচ্ছেন রাজধানীর বাজারগুলোতে। উদ্দেশ্য ঈদে পরিবারকে নিয়ে একটুখানি ভালো থাকা।
আমি তো কোরবানি দিব না, সেই জন্য গরুর মাংস ৫ কেজি কিনছি ৭৮০ টাকা কইরা, পরিবার নিয়ে একসাথে খাওয়ার জন্য।
দাম তো আগের তো অনেক বেশি। এটি আগে ২৫ টাকা ২০ টাকা করে নিতাম, এখন ৪০ টাকা করে চাই, এখন ৩০ টাকা করে নিতেছি এই যে পাওয়া।
তরকারি বিক্রেতা রহিমাকে ঈদের পরিকল্পনা নিয়ে জিজ্ঞেস করায় আক্ষেপ করে জানালেন, গত ১ বছরে কেনেননি কোনো মাংস, তাই দামও জানেন না মাংসের।
আমাদের তো এইসব কথা বলার মতো কিছু নাই, আমরা মাংস বাজার যাই না, বলবো কিভাবে? আমরা তো ওই বাজার যাইতেই পারি না, অত টাকা পাবো কই?
কেউ কেউ কোরবানি দিতে না পারার কষ্ট গুছান ১ কেজি মুরগির মাংস কিংবা গরুর মাংস দিয়ে। কেউ আবার কোরবানি দিয়েও অসুস্থতার কারণে খেতে পারেন না গরুর মাংস।
অনেকের বাসা বাড়িতে মেহমান আসে, এই গরু গোস্তর পাশাপাশি মুরগিটাও রাখতে চাচ্ছে। আর অনেকে তো আবার গরু পছন্দ করে না, গরু খেতে চায় না, সেই কারণে ওরা মুরগিটা খেতে চায়। আবার অনেকের সমর্থ নাই গরু কুরবানি দেওয়ার মতন, দেখা গেছে ঈদের দিন বা ঈদের পরের দিন ওরা একটা মুরগি নিয়ে, হ্যাঁ, বা দুইটা মুরগি নিয়ে ওরা গরু গোস্তর পরিবর্তে মুরগি খাইলো, সেই কারণে ওই মুরগির চাহিদাটা বেড়ে গেছে আর আমদানিটা একটু কমে গেছে।
মুরগি কিনেছি কারণ কুরবানি দিব, তবে কারণ অনেকে যারা অসুস্থ থাকে তাদের তো গরু মাংস খাওয়া ডাক্তারি মানা থাকে, এই জন্য মুরগিটা কিনা আর কি।
ঈদ উপলক্ষে বেড়েছে গরু, ছাগল ও মুরগিসহ সকল মাংসের দাম। রাজধানীর কাওরান বাজারে গরুর মাংস বিক্রি হচ্ছে ৭৮০ টাকা কেজি দরে আর খাসির মাংস বিক্রি হচ্ছে ১২০০ টাকা কেজি দরে।
আগে আসলে ৭৫০, মানে কুরবানির কারণে দাম একটু বাড়ছে, ৭০ টাকা, ৭৭০, ৮০ এরকম ব্যস্ত আছি আর কি। দাম বাড়ার কারণে যে মনে করেন কুরবানি যারা দিবে এরা তো বেশি দামটা নিয়ে যায়, আর আমরা তো বেচতে গিয়ে এত দামটা আনলে তো লস।
আগে আসলে ১২০০ টাকা খাসি গোস্ত, ওখানে ১২০০ টাকা বিক্রি হইতেছে। কারণ হলো খাসি গোস্তের দাম বাড়ে নাই, আগের দামই আছে। প্লাস খাসি গোস্ত তো সবাই কিনতে পারে না, সবার তো কেনার সাধ্য হয় না। মধ্যবিত্ত লোকেরা নেয়, কিছু কিছু নেয় যারা কিনা খাইতে পারে, যারা কুরবানি না দেয় তারা হয়তো নিয়ে কিছু খায়।
শুধু গরু কিংবা খাসির মাংস নয়, কেজি প্রতি ৪০ থেকে ৫০ টাকা দাম বেড়েছে ব্রয়লার ও সোনালী মুরগির। ব্রয়লার বিক্রি হচ্ছে ২০০ টাকা, সোনালী ৩৪০, দেশি ৭৫০ আর লেয়ার মুরগি বিক্রি হচ্ছে ৩৮০ টাকা কেজিতে। পরিবহনে খরচ বেশি হয়, দাম বেড়েছে বলে জানান বিক্রেতারা।
আজকে ব্রয়লার মুরগি বেচতেছি 210 টাকা, 200 টাকাতে 210 টাকা। আর সোনালী মুরগি বেচতেছি 340, 330 টাকা। দেশি মুরগিটা বেচতেছি আমরা 700, 750 টাকা। লেয়ার মুরগি বেচতেছি আমরা 370 টাকা, 380 টাকা।
আপনার গেছে 2 দিন হারে আজকে মুরগির বাজার অতিরিক্ত বেশি। কালকে বেচছি আমরা ব্রয়লার মুরগি 180-90 টাকা, আর সোনালি বেচছি 300 টাকা, 310 টাকা। ওই হিসাবে কিন্তু আজকে আমরা মুরগির রেট কেজিতে আমরা প্রতি কেজি 40-50 টাকা বেশি, এবং কালকেও বেশি দেখবেন এই মুরগির রেটটা। এটার মেইন কারণ হলো আপনার গাড়ি আপনার আগে যেটা 15,000 20,000 টাকা ধরাইতাম, ওইটা আপনার 25-30 হাজার টাকা ধরাইতে হয়, এবং এই খামারও আপনার মুরগির রেট বেশি। হ্যাঁ, ঈদের পরে এটা অবশ্য কম দেখবো। আপনি আজকের দিন কালকের দিন একটু বাজার বাড়তি দেখবো, এরপর আবার এই সীমিত রেটে আইসা দেবে।